নমস্কার বন্ধুরা, সবাইকে জানাই আরেকটি স্পেশাল ডের প্রীতি প্রীতি শুভেচ্ছা। আজ সবাইকে শুভ সকালের শুভেচ্ছা জানিয়ে গোলাপের এক টুকরো ভালোবাসা জানাচ্ছি। কেন আজ রোজ ডে, অর্থাৎ গোলাপ দিবস, তাই সবাইকে গোলাপের শুভেচ্ছা জানিয়ে আজ আমার নিবেদন ভালোবাসা ভালোবাসা সিনেমা থেকে খোপার ওই গোলাপ দিয়ে এই গানটি আমি আপনাদের সামনে পরিবেশন করছি। ভালো লাগলে বন্ধুরা কমেন্টে জানাবেন। আগেই বলে দিচ্ছি, ঠান্ডা লেগেছে, গলার অবস্থা খুব খারাপ, তবুও চেষ্টা করছি। খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে, যেখানে শুধুই আলো, যেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা, লিখো না আমায় নিয়ে কবিতা। যেখানে শুধুই আলো, যেখানে শুধুই ভালো, আমি যে মন্দ করি সবই তা, লিখো না আমায় নিয়ে কবিতা। স্বপ্নের হাতটি ধরে নাই বা আমায় টানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে। এখানে জীবন আমার ফুল নয় শুধুই কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। এখানে জীবন আমার ফুল নয় শুধু কাঁটার, স্বর্গের দেবী তুমি এসো না, মাটিতে কোমল চরণ রেখো না। ক্ষতি কি তোমার বলো এই অনুরোধ মানলে, পারবে কি বাঁচতে ভালো আমাকে জানলে, আমাকে কেমন করে জানলে, খোপার ওই গোলাপ দিয়ে মনটা কেন এত কাছে আনলে। ভালো লাগলে কমেন্টে জানাবেন। আগেই বলেছি গলার অবস্থা খুব খারাপ, তবু চেষ্টা করলাম। ধন্যবাদ।